হিরো আলমকেই কেন বিয়ে করবো আমি বাংলাদেশে কি আর কোনো স্টার ছিল না বাংলাদেশে কি আর কোনো সেলিব্রিটি ছিল না নাকি পুরো বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রেটি যে তাকেই বিয়ে করছি তার জন্যই ভাইরাল হইতে হয়েছে তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে তার সাথেই কেন অনেকেই বলছে আপনি হিরো আলমের সঙ্গে গিয়েই ভাইরাল হয়েছে আপনাকে রিয়া মনি হিসেবে চিনেছে হিরো আলমের এটা একদম সিম্পল স্বাভাবিক যেহেতু তার সাথে আমি কাজ করেছি মানুষ চিনবে জানবে যেত তার স্ত্রী

যদি সংক্ষিপ্ত বলতে চাই যে হিরলমের আগোস্তি ছিল আপনিও আছেন এবং অনেক ঘটনা আছে সেই ক্ষেত্রে যদি আপনাকে বলতে চাই হিরলম মানুষ হিসেবে কেমন আপনি কি ব্যাখ্যা দিবেন মানুষ হিসেবে এখন যেহেতু তার তার বিরুদ্ধে আমি বলছি যে সে পরকিয়া করছে এখন আমি কি বলতে পারি বলেন সে আমার কাছে এখন কেমন ব্যক্তি হতে পারে একজন একজন ওয়াইফ স্টিল নাও থাকতেও সে যেহেতু পরকিয়া করছে সেই ক্ষেত্রে তো সে ভালো না তাহলে ভালো মানুষ না আসে

আপনি যদি একজন পরকীয়া নারী নিয়ে থাকেন আপনার স্ত্রী কি সেখানে রাগ খুব থাকবে না তার সে আপনার কাছে আসবে সে তো অবশ্যই দূরে থাকবে আপনি তো তাকে কষ্ট দিচ্ছেন রাগটা তার প্রতি শ্বশুরই তো স্বামী দিয়ে

জি জি বুঝতে পারি মানে হিরো বাবা তো আপনার শ্বশুর শ্বশুর হিসাবে তার আপনার কোনো রাগ বা কোপ কোনো কিছু ছিল আপনি সেই ক্ষোভের কারণে জানি পরকে এটা কুছিলা আপনার স্বামী পরকে করেছেন আপনার শ্বশুর তো পরকে করেনি আমরা দেখেছি শ্বশুররা স্ত্রীর বন্ধুকে আদর করে ভালোবাসে আপনি শ্বশুর পরকে করেছে বলেন শুনেন মৃত ব্যক্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না যদি এটা না বললেই নয় আমার শ্বশুর একদম মাটির মানুষ ছিল ঠিক আছে সে অনেক ভালো মানুষ ছিল এলাকার সব মানুষই জানে সে খুব ভালো মনের মানুষ আর আমাকে সে অনেক আদর করেছে বা আমাকে নিজের মেয়ের মতো দেখেছে তো তাকে নিয়ে আমার আসলে কিছু বলার নেই যেহেতু একটা মানুষ অসুস্থ যখন ছিল আমি তার টেক কেয়ার করেছি আমি আমি তাকে দেখেছি হসপিটালে ভর্তি করিয়েছি এত কিছু করার পরেও আপনি নিজে আপনি বললেন নিজের মুখে বললেন আপনাকে তার মেয়ের মতো দেখবেন তো একজন মরো যাওয়ার পরে আর কিছু থাকেন তাহলে আপনি কেন গেলেন না আপনার স্বামী খুব আপনার স্বামীর উপরে থাকবে আপনার শ্বশুর জন্য আপনি কেন গেলেন আমি এই যে একটা কথা বললাম আমি আমার শ্বশুর কে আমার স্বামীকে দিয়েছি যেখানে আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে দুঃখ দিচ্ছে আমাকে আঘাত করছে অন্য নারী নিয়ে সেখানে আসলে আমি আসলে পারি আর কি প্রত্যেকটা প্রত্যেকটা ছেলে একটা এছাড়াও আরেকটা বিষয় আপনারা শুনেছেন যে আমাকে সেগুন কি দিয়েছে যে আমি গেলে আমাকে মেরেই ফেলবে তো সেখানে আমি কিভাবে যাবো এটা তো পরে পরে দিয়েছে আপনি বলে না না আমি যাব সেখানে আমি যেতে চেয়েছি বাবা বাবাকে দেখতে সে বলেছে দেখতে আসলে আমাকে মেরে ফেলবে ঠিক আছে ভাই আমি শেষ করি